এখন এই রক্ত দিয়া। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কঠিন একটা মুহূর্ত এবং কঠিন একটা প্রতিযোগিতা নিয়ে আসছি। এই যে আমার হাতে হচ্ছে, এই যেগুলো হচ্ছে, এই যে করমজা, মানে ফাঁকা করমজা, এগুলা মানে যখন আমি ভাঙবো, একবারে টাটকা রক্তর মতো হয়ে যাবে। তো আমি এগুলা এখন এই যে লইতেছি, এগুলো এখন আমি ভাঙবো। ভাঙ্গিয়া এই যে দেখেন, একবারে কিন্তু রক্ত। এই যে মানে আমি এই যে রক্ত বানাইতেছি। এখন এই রক্ত দিয়া মানে এই যে এখন এই অবস্থায় আমি মোটরসাইকেলটা নিয়ে এখানে শুয়ে থাকব। আমি দেখব মানে এই রাস্তাতে যারা যাবে, কে সহানুভূতি হয়ে আমাকে আগাইয়া ধরতে চেষ্টা করে বা আমাকে এই চেষ্টা, মানে আমাকে মানে বাঁচানোর চেষ্টা করে বা মানুষের কতটুকু ভালোবাসা, মায়া মমতা আছে, আজকে আমি এটা পরীক্ষা করব। দেখি আমার পরীক্ষাতে কে জিতে। আমার ক্যামেরাম্যানরে এখন আমি এই যে গাছের উপরে তুলে দেবো, এই যে এখানে একটা গাছ আছে, এই গাছের উপরে তুলে দিব। তো দেখা যাক, আমি ভিডিওটা শুরু করতেছি। যাও তুমি এটা ক্যামেরাটা লইয়া গাছের উপরে যাও গা। গাইস, গাড়ি আসতেছে, আমি এখন দেখি মোটরসাইকেল থইয়া আমি শুয়ে যেতেছি গা। দেখা যাক। ভাই, পড়ে গেছি গা ভাই। উফ।
অবস্থা খারাপ।
উফ। উফ। ইস। উফ।
পারবেন নি? ধরেন জন্য।
ইস। উফ। উফ।
ওই টিউব লাইন।
উফ।
ওইটা গেছে।
উফ। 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 উফ।
এই, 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 সাপ দে, ধরে নাই।
উফ।
এই, গাড়ি স্কিল গানা সাপ দে।
উফ।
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 আপনি হাতে দেন না, হাতে দেন।
ইয়া উঠছে।
আঘাত লাগছে, কোন জায়গা লাগছে? মুখটা দে, মুখটা। এই তো ব্যথা পাইছো কোনো?
রক্তটা বাইরে থেকে করছে কে? মাথাত না।
রক্ত কই, রক্ত পাইছো কই থেকে? আচ্ছা, আচ্ছা, পানি দেন না।
উফ।
পড়ে যাবেন কে, সাইন। আইন।
পড়ে গেছিলাম গা। তো ধন্যবাদ ভাই, আপনারা সবাই আমি কষ্ট দিলাম। আসলে ভাই, আমি একটা ভিডিও করছিলাম, মানে আমার প্রতি মানুষের সহানুভূতি কতটুকু, ভালোবাসা কতটুকু, রাস্তার যদি একটা মানুষ অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্টের সহানুভূতিটা কতটুকু, এটা দেখার জন্য এই যে আমার ক্যামেরাম্যান উপরে চলতেছে, মানে এটাই আমি দেখানোর চেষ্টা করছি যে মানুষের প্রতি মানুষের ভালোবাসা আছে কিনা।
আচ্ছা, আচ্ছা, বুঝছি।
বুঝছেন নি? মানে ধন্যবাদ আপনাদেরকে ভাই, আপনারা কষ্ট দিলাম আমি, হ্যাঁ? কষ্ট নিয়েন না কিন্তু মনে, হ্যাঁ?
সমস্যা নাই।
আমি এটা আসলে একটা ভিডিও করছিলাম, হ্যাঁ? তো ধন্যবাদ, আমারে অনেক ভালোবাসা দিছে দর্শক। আসলে বাংলাদেশের মানুষ, মানুষের প্রতি মানুষের ভালোবাসা আছে, মানুষের প্রতি অসংখ্য মানুষের ভালোবাসা আছে। এই যে দেখেন, বড় বড় গাড়ি হারা করে কিন্তু আমারে হেরা, মানে আমারে ইয়া করার জন্য কিন্তু হেরা অনেক সেভ করার জন্য অনেক চেষ্টা করছে। যে আমার এক ভাতিজা অনেক টেনশন করছে, অনেক মানে অনেক ইয়া ফাইলাইছে যে আসলে মনে হয় কাকা ব্যথা পাইছে। তা পুনরায় আমি কিন্তু আসলে মূলত কোনো আমার ফেক ছিল এটাই যে আমাকে মানুষ কতটুকু ভালোবাসে, আপনারা তো বাস্তবে দেখছেন। তবে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের মানুষের প্রতি মানুষের অনেক ভালোবাসা আছে। তো ধন্যবাদ সবাইকে, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। জি, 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 আসসালামু আলাইকুম।
রক্ত দিকা করবা।